আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে যে প্রজেক্টটা শেয়ার করব এই প্রজেক্টের মধ্যে আপনাদের প্রতিদিন মাত্র এক মিনিটের কাজ এবং প্রজেক্টটা মোটামুটি তিরাশি মিলিয়ন ফান্ডিং আছে। প্রজেক্টটা কিন্তু অনেকটা ভালো, আপনারা প্রত্যেকে জয়েন হয়ে যাবেন। তো জয়েন হবার জন্য জয়েন লিঙ্কটা আমি আমার ভিডিও কমেন্ট বক্সে দিয়ে দেবো, আপনারা জাস্ট সেখানে ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে টেলিগ্রামে নিয়ে আসবে। তো আপনারা টেলিগ্রামে জাস্ট নতুন হলে এখানে জয়েন হয়ে যাবেন, কারণ একটা প্রজেক্ট নিয়ে ভিডিও দেওয়ার আগে কিন্তু টেলিগ্রামে শেয়ার করা হয়। তো যাই হোক, এরপর হচ্ছে এখানে দেখতে পাবেন একটা জয়েন লিঙ্ক দেওয়া আছে, আপনারা জাস্ট এই জয়েন লিঙ্কটার উপর ক্লিক করে ধরে রাখবেন এবং কপি করবেন। কপি করার পরে এবার আপনারা চলে যাবেন মিসেস ব্রাউজারে। তো মিসেস ব্রাউজারে চলে আসার পরে আপনারা যে লিঙ্কটাকে কপি করে আনছেন জাস্ট ওই লিঙ্কটাকে আপনারা সার্চ বারে ক্লিক করে ধরে রাখবেন এবং পেস্ট করে সার্চ করবেন। সার্চ করার পরে আপনাদের এই ইন্টারফেসটা চলে আসবে। আসার পরে আপনারা জিমেল দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন, তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা মেটামাস্ক ওয়ালেট দিয়ে কিন্তু অ্যাকাউন্টটা করবেন, ঠিক আছে? তো আপনারা কি করবেন, জাস্ট এখানে মেটামাস্ক ওয়ালেট এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে মেটামাস্কের মধ্যে নিয়ে আসবে। তবে এখানে বলে রাখি, আপনাদের যদি কিউ অথবা মিসেস ব্রাউজারে আপনাদের মেটামাস্ক ওয়ালেটটা লগ ইন না থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই লগ ইন করে নেবেন, তাহলে কিন্তু আপনারা খুব সহজেই কানেক্টেড করতে পারবেন। এবং আপনারা কিভাবে লগ ইন করবেন সেই ভিডিওটা আমি আমার টেলিগ্রাম পোস্টে দিয়ে দিব, দেখে আপনারা লগ ইন করে নেবেন। এরপর হচ্ছে আপনাদেরকে মেটামাস্কের মধ্যে নিয়ে আসবে। তবে আপনারা যদি কিউ ব্রাউজার দিয়ে করেন, যদি মেটামাস্কের মধ্যে নিয়ে না আসে তাহলে আপনারা কি করবেন, এখানে এই থ্রি ডটে ক্লিক করে মেটামাস্ক এক্সটেনশনে যাবেন, যাওয়ার পরেই আপনারা এই ইন্টারফেসটা পেয়ে যাবেন। তবে মিসেস ব্রাউজার দিয়ে কিন্তু এটা অটোমেটিক্যালি চলে আসে, ঠিক আছে? তো যাই হোক, যে ওয়ালেট দিয়ে করেন আপনাদেরকে মেটামাস্কে নিয়ে আসবে। আসার পরে আপনারা মেটামাস্কের পাসওয়ার্ডটা দিবেন, দেওয়ার পরে আনলক এটাতে ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা জাস্ট এখানে কানেক্ট এটাতে ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে আপনাদের যদি এরকমটা চলে আসে তাহলে সাইন এটাতে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আবার আপনাদের কনফার্ম চাইবে, জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন। তবে কিউ ব্রাউজার মধ্যে যদি আপনাদের কনফার্মটা না আসে, আবারও আপনারা এখানে থ্রি ডটে ক্লিক করে মেটামাস্ক এক্সটেনশনে যাবেন, কনফার্মটা করে নেবেন। তো কনফার্ম করার পরে গট it এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন টুইটারের একটা কাজ আছে, তারপরে ডিসকর্ডের কাজ আছে, টিকটকের কাজ আছে, তারপরে ইনস্টাগ্রামের কাজ আছে। তো আপনাদের এই টাস্কের কাজগুলো কমপ্লিট করতে হবে। তো কমপ্লিট করার জন্য আপনারা জাস্ট এখানে এই যে টুইটার এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা একটু নিচের দিকে স্ক্রল করবেন, করার পরে এখানে এই যে স্টার্ট কুইস্ট জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা ফলো এটাতে একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদেরকে টুইটারে নিয়ে যাবে। টুইটারে নিয়ে আসার পরে জাস্ট আপনারা ফলো জাস্ট এটাতে একটা ক্লিক করলে ফলো হয়ে যাবে। এরপর আপনারা ব্যাক করবেন। তো ব্যাক করে প্রজেক্টে চলে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন আপনারা যে টুইটারের কাজটা করছেন এটার জন্য আপনারা কিন্তু একশোটা পয়েন্টস পেয়ে যাবেন। তো এরপর হচ্ছে আপনারা সেমভাবে এখানে ডিসকর্ড, টিকটক, তারপর ইনস্টাগ্রাম এই তিনটা কাজও কমপ্লিট করে ফেলবেন, ঠিক আছে? এগুলো আপনারা পারবেন। তারপর হচ্ছে এখানে মেইন কুইস্ট, এটার মধ্যে কিছু টাস্কের কাজ আছে, এগুলো জাস্ট আপনাদের করার প্রয়োজন নেই, যদি পরবর্তীতে করা লাগে অবশ্যই আপনাদেরকে আপডেট দেওয়া হবে।
তো যাই হোক, টাস্কের কাজগুলো করার পরে এখন আপনাদের প্রতিদিন কাজটা কি, প্রতিদিন কাজটা হচ্ছে এখানে দেখতে পাবেন রোল নাও, জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে এখানে let's role, এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা এখানে তীর আইকন, এটাতে একটা ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনারা এখানে থ্রু ডাইস, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। অতঃপর আপনারা যে লুডো খেলেন ওই লুডোর মতো একটা আইকন চলে আসবে, আসার পরে আপনারা একটা পয়েন্টস পেয়ে যাবেন। তো যাই হোক, আমার কপালটা ক্লিয়ার, এর জন্য আমি কিন্তু শূন্য পাইছি, ঠিক আছে? আপনারা কিন্তু অন্য টোকেন পেয়ে যাবেন। তো এখানে আপনারা প্রতিদিন পাঁচবার কিন্তু এটা খেলতে পারবেন। খেলার জন্য আপনারা আবার এই পয়েন্টের মধ্যে ক্লিক করে প্রেসে ক্লিক করে দিবেন। তো প্রেসে ক্লিক করে দেওয়ার পরে আমি কিন্তু দ্বিতীয় খেলায় মাত্র চোদ্দোটা টোকেন পেয়ে গেছি। এরপর হচ্ছে আবার এটার মধ্যে ক্লিক করে প্রেসে ক্লিক করে দিবেন। তো এভাবে আপনারা পাঁচবার খেলবেন। যদিও শেষেরটাও আমি আন্ডা পাইছি, তো পাওয়ার পরে আপনারা রিটার্ন হোম এটাতে একটা ক্লিক করে দিবেন। তো যাই হোক, আপনারা টাস্ক এবং এখানে গেমটা খেলে যে টোকেনটা কালেক্টেড করবেন ওই টোকেনটা আপনাদের মেন ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। তো এই প্রজেক্টের মধ্যে এতটুকুই কাজ। জাস্ট আপনারা প্রথমে আপনাদের মেটামাস্ক অ্যাকাউন্টটা দিয়ে লগ ইন করবেন, এরপর হচ্ছে টাস্কের যে কটা কাজ আছে কাজগুলো কমপ্লিট করবেন, এরপর হচ্ছে প্রতি চব্বিশ ঘন্টা আপনারা এখানে পাঁচবার গেমটা খেলবেন, এতটুকুই কাজ। তো আপনারা এই কাজটা অবশ্যই প্রত্যেককে চালিয়ে যাবেন। পরবর্তীতে পেমেন্ট কিভাবে নেবেন, পেমেন্ট সহ যে আপডেট আসে অবশ্যই আপনাদেরকে TrustIT Telegram চ্যানেলে আপডেট দেওয়া হবে এবং আপনাদের প্রয়োজন পড়লে TrustIT YouTube চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। তাই TrustIT সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।